আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দুই হাজার তেইশ সালের মতো জানুয়ারি মাসে শুরু হয়, ডিসেম্বর পর্যন্ত বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল দিয়েছিল মালয়েশিয়া সরকার। সেই রকমভাবে কি দুই হাজার পঁচিশ সালের পঁচিশ সালের মতো পঁচিশ সালেও কি ওই রকমভাবে আবারও বৈধ হওয়ার সুযোগ দিবে কি না মালয়েশিয়া সরকার? তেইশ সালে যে বৈধকরণ সুযোগ দিয়েছিল তাদের প্রয়োজনে, যখন দুই হাজার তেইশ সালে মালয়েশিয়া সরকার বৈধকরণ সুযোগ দিয়েছিল তাদের প্রয়োজনে, এর কারণ তখন মালয়েশিয়াতে শ্রমিকের প্রয়োজন ছিল। তখন মালয়েশিয়া মোটামুটি সকল কোম্পানি তাদের শ্রমিকের প্রয়োজন প্রয়োজন যেমন যে মালয়েশিয়াতে যেই কয়েকটা সেক্টরে প্রবাসী শ্রমিক কাজ করে, ওই প্রত্যেকটা সেক্টরে কিন্তু তখন শ্রমিকের প্রয়োজন ছিল, শ্রমিকের ঘাটতি ছিল। এই জন্য তখন মালয়েশিয়া গভর্নমেন্ট দুই হাজার তেইশ সালে জানুয়ারি মাস থেকে শুরু করে একদম ডিসেম্বর পর্যন্ত বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল। এটা দিয়েছিল তাদের প্রয়োজন, তাদের প্রয়োজন প্রয়োজন ছিল, এই জন্য তারা বৈধ হওয়ার সুযোগ দিল। যেমন নির্মাণ সেক্টর, কৃষি সেক্টর, সার্ভিস সেক্টর, মানে টোটালি সকল সেক্টরেই কিন্তু বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল। প্রবাসী শ্রমিকের প্রয়োজন ছিল, তাই ওনারা দিয়েছিল। ওইসব কোম্পানি আবেদন করেছিল ইমিগ্রেশনে, যেসব তখন যে বৈধ হওয়ার সুযোগ দিয়েছিল, তখন কিন্তু মালয়েশিয়ার যেসব কোম্পানিগুলো আছে যে এইসব সেক্টরে, ওই কোম্পানিগুলো কিন্তু মালয়েশিয়া ইমিগ্রেশনের কাছে বারবার নোটিশ করেছিল যে আমাদের শ্রমিকের প্রয়োজন, আমাদের শ্রমিকের প্রয়োজন, আমাদেরকে অবৈধ শ্রমিকের প্রয়োজন, আমাদেরকে শ্রমিকের অ্যারেঞ্জ করে দিতে হবে। এবং তখনই কি মালয়েশিয়া গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছিল যে দুই হাজার তেইশ সালে অবৈধ প্রবাসীদেরকে বৈধকরণের সুযোগ দিবে সুযোগ দিবে তেইশ সালে। আর বর্তমান দুই হাজার পঁচিশ সাল বর্তমান দুই হাজার পঁচিশ সাল পঁচিশ সালে দুই হাজার পঁচিশ সালে ইমিগ্রেশন আবেদন করেছে কিনা বা করলে আনুপাতিক হারে কত, বিভিন্ন বিষয় বিবেচনা করে অবৈধদেরকে অবৈধদেরকে বৈধকরণের বৈধতার সুযোগ দেওয়া হয়। আরও কিছু বিষয় হলো, বর্তমানে মালয়েশিয়া সরকার বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা চালু রেখেছে। আপনারা জানেন যে বর্তমানে মালয়েশিয়াতে কিন্তু বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন সিস্টেমে বর্তমানে মালয়েশিয়াতে ভিসা ওপেন আছে, ক্যাটাগরিতে ভিসা চালু রয়েছে, সাথে কলিং ভিসা। আরও আমরা অতীতে দেখে দেখে এসেছি যে মালয়েশিয়াতে বৈধকরণ দেয় যখন বিভিন্ন সেক্টরে ঘাটতি আছে, বিভিন্ন সেক্টরে যখন ওয়ার্ক শ্রমিকের ঘাটতি আছে, তখন ঘাটতি আছে তখনই কিন্তু অবৈধদেরকে বৈধকরণের সুযোগ দেয় মালয়েশিয়া। আমরা জানি যে বর্তমানে মালয়েশিয়াতে কলিং বিষয় কিন্তু কলিং বিষয়তে শ্রমিক আসছে। সেক্ষেত্রে বিবেচনা করলে বোঝা যায় বোঝা যায় মালয়েশিয়াতে আগামীতে বৈধকরণ সুযোগ দিবে কি না এটা আসলেই খুবই একটা জটিল এবং কঠিন প্রশ্ন। কারণ বর্তমানে মালয়েশিয়াতে শ্রমিকের তেমন কোনো প্রয়োজন, শ্রমিকের ঘাটতি তেমন কোনো ঘাটতি মালয়েশিয়া গভর্নমেন্ট দেখছে না। যদি দেখতো তাহলে হয়তো ওনারা অবৈধদেরকে বৈধকরণের সুযোগ দিত। কারণ কি, আপনি দেখেন, যদি শ্রমিকের ঘাটতি থাকে তাহলে বৈধকরণ অবৈধদেরকে বৈধকরণের সুযোগ দিত। পুরো আপনারা জানেন যে গত বছর দুই হাজার চব্বিশ সালে পুরো টোটালি একটা সাধারণ ক্ষমা ছিল মালয়েশিয়াতে, অবৈধদেরকে নিজ নিজ দেশে প্রত্যাবর্তনের সুযোগ দিয়েছিল। দুই হাজার চব্বিশ সাল পুরোটাই ছিল কি সাধারণ ক্ষমা। আবার এসে দুই হাজার পঁচিশ সালে আবার এসে মার্চ মাসে আবার স্টার্ট করলো সাধারণ ক্ষমা। তার মানে যদি মালয়েশিয়াতে শ্রমিকের ঘাটতি ঘাটতি থাকে, বিভিন্ন কোম্পানি যদি শ্রমিকের ঘাটতি থাকতো তাহলে তারা এই সাধারণ ক্ষমাটা না দিয়ে কি করতো, তারা অবৈধদেরকে বৈধকরণের প্রোগ্রামটা চালু করতো। সেটা না করে কিন্তু ওনারা কি করছে, আবারও অবৈধদেরকে দেশে যাওয়ার জন্য সাধারণ ক্ষমা চালু করছে। তো এই থেকে আমরা বিবেচনা করলে বুঝতে পারি যে মনে হয় আগামীতে মালয়েশিয়াতে অবৈধদেরকে বৈধকরণের সুযোগটা হয়তো নাও দিতে পারে। আরেকটা জানেন, আপনারা জানেন যে গত দুই এই মাসের দুই তারিখে আমাদের কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় মাননীয় উপদেষ্টাও বলেছেন যে মালয়েশিয়াতে আগামী এক বছরের মধ্যে তিরিশ থেকে চল্লিশ হাজার শ্রমিক মালয়েশিয়াতে যাবে কর্মসংস্থানের জন্য। তো ওই দিক থেকে বিবেচনা করলে আপনারা বোঝেন, শুধু বাংলাদেশ থেকে কি শ্রমিক আসবে, আরও যেসব সোর্স কান্ট্রিগুলো মালয়েশিয়ার যেসব সোর্স কান্ট্রিগুলো আছে ওইসব কান্ট্রি থেকেও তো লোক আসবে। তাহলে সেখান থেকে যদি কলিং বিষয়ের লোক নিয়ে আসে এবং শ্রমিকের যে সব সামান্য ন্যূনতম যে যে শ্রমিকের যে ঘাটতিগুলো আছে এই ঘাটতিগুলো যদি ওনারা পূরণ করে, তাহলে মালয়েশিয়াতে যারা অবস্থান করতেছে অবৈধ যে শ্রমিকগুলা, তাদেরকে বৈধকরণ তো দেওয়ার কোনো পরিকল্পনা বা দেওয়ার কোনো সম্ভাবনা তো থাকে না। কারণ বর্তমানে যে সিচুয়েশনটা চলছে এই সিচুয়েশনের উপরে আসলে আমি এই কথাটা আপনাদেরকে বললাম। আর কথাটা বললাম আপনারা একটু, তবে এখানে মূলত বিষয়টা হচ্ছে যে শ্রমিকের মূল পয়েন্ট হচ্ছে যে শ্রমিকের ঘাটতি যদি থাকে মালয়েশিয়াতে তাহলে অবশ্যই সরকার বৈধকরণের অবৈধদেরকে বৈধকরণের প্রোগ্রাম চালু করবে, অবৈধদেরকে বৈধকরণের যে প্রোগ্রামটা আছে সেটা চালু করবে। কিন্তু শ্রমিকের ঘাটতি নাই বিধায় কিন্তু কি ওনারা সাধারণ বছর জুড়ে কিন্তু সাধারণ ক্ষমা দিয়ে রাখছে। এটা একদম বেসিক নলেজ, বেসিক চিন্তাধারা আমাদের। আর তারপরে আবার একদিকে এটা চালু করেছে, একদিকে আবার কি করতেছে, বিভিন্ন সোর্স কান্ট্রি থেকে শ্রমিক নিয়ে আসতেছে। তো সব মিলিয়ে আসলে এই বিষয়গুলো আমরা পর্যালোচনা করলে আমরা বুঝি যে আসলে দুই হাজার পঁচিশ সাল বৈধকরণের সুযোগ না দেওয়ার সম্ভাবনাটাই বেশি। আর যদি দিয়ে থাকে সেটা হচ্ছে আপনাদের কপাল, আপনাদের ভাগ্য, আপনাদের আপনাদের জন্য এটা আপনাদের জন্য একটা সৌভাগ্য। তবে আমি আপনাদেরকে যারা বর্তমানে মালয়েশিয়াতে অবৈধ শ্রমিক আছেন আপনাদেরকে বলবো, যদি আপনারা ধৈর্য ধরতে পারেন মালয়েশিয়াতে তাহলে ধৈর্য ধরবেন, আর যদি ধৈর্য ধরতে না পারেন, নিজেকে সেফটি মনে করে না করতে পারেন, তাহলে আমি মনে করি বর্তমানে মালয়েশিয়া গভর্নমেন্ট একটা ভালো সুবর্ণ সুযোগ দিয়ে রাখছে যে অবৈধ প্রবাসীদেরকে নাম মূল্যে মাত্র পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করার জন্য। তো যদি আপনারা যারা অবৈধ আছেন, যদি আপনারা ধৈর্য ধরতে না পারেন, নিজেকে কম কমফোর্টেবল মনে না করেন, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, আহ্বান করব, অনুরোধ করব, আপনারা বর্তমানে যে সুযোগটা আছে অবৈধ শ্রমিকদের নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করার জন্য নাম মূল্যে মাত্র পাঁচশো টাকা জরিমানা দিয়ে, এই জরিমানা দিয়ে সবাই নিজ নিজ দেশে প্রত্যাবর্তন করবেন। কারণ আপনারা এটাও জানেন যে বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর অপরাধী চলতেছে। সর্ব আমি কাউকে ভয় দেখাচ্ছি না বা জোর করছি না, যেটা বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতেছেন, আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও যে দেখতেছি, ওই ক্ষেত্রে আমি বলতেছি বর্তমানে মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে অপরাধী চলতেছে। সবাই সাবধানে থাকবেন এবং যারা অবৈধ আছেন আপনাদেরকে আহ্বান করব, রিকোয়েস্ট করব, অনুরোধ করব, যদি সম্ভব হয় তাহলে দেশে চলে যাবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, অবৈধদেরকে বৈধকরণ প্রোগ্রাম এখনও বর্তমানে মালয়েশিয়াতে চালু করে নাই, আর কবে নাগাদ চালু করবে এই বিষয়ে আমাদের কাছে কোনো তথ্য নাই। যদি যখন চালু করবে আপনারাও দেখবেন, আমরাও দেখবো, আকাশে চাঁদ উঠবে আপনারাও দেখবেন, আমরাও দেখবো। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো আপডেট তথ্য নিয়ে। এই পর্যন্ত প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।